এখন 2,45,000 হলে বেশি ফেলবো।
কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
30-32 দাম বলছে।
বাহ, দেখার মতো, দেশ সেরা, চোখে লাগা। দর্শক, এই টাইপের গরু দেখতে হলে আপনাদের সরাসরি হাটে এসে দেখতে হবে। দাঁত কি হবে বলে মনে হচ্ছে কুরবানির আগ দিয়ে
এখনো তো অনেক সময়, হয়তো দাঁত হয়ে যাবে।
হয়ে যাবে।
আপনার ভিডিও দেখার জন্য বসে থাকি রাত্রে।
এটা কত টাকায় কিনতে পারলেন ভাই?
160।
1,60,000 টাকায়।
60,000।
চালি তার পাবো না ভাই,
আচ্ছা বুঝছি। তাতে কয়টা?
দাঁতে দুইটো।
সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাস থেকে যে সমস্ত ভাইজানরা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা অভিনন্দন। চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে দর্শক হাটে নেমে আমরা দেখতে পাচ্ছি গরুতে ভরে গিয়েছে, হাট কিন্তু জমে গিয়েছে। কোয়ালিটি ফুল খামার উপযোগী গরুগুলোতেই কিন্তু আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি বেশ আমদানি, বেশ ক্রেতাদের আনাগোনাও আমরা ভালো পাচ্ছি। কয়েকটা খামার পার্টি নেমেছে আজকে বাজারে, গরুর কেনা বেচা বেশ মনে হচ্ছে আজকে ভালোই হবে। তো ব্যাপারটা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, কেমন দামে বিক্রি করতে পারছে, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলাম। আজকে তারিখ 3 তারিখ নভেম্বর মাস 2025 রোজ সোমবার, সকাল সন্ধ্যা এই বাজারটা প্রত্যেক সোমবার আর কি বসে থাকে এইখানেই। তো আমরা কথা না বাড়াই চলেন কেমন গরু এসছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করতে পারছে এই বিষয়গুলোই তুলে ধরি। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ঘরে বসেই। চলেন যাই গরু দেখি। দর্শক, আমরা শুরুতেই এখানে একটা গরু দেখতে পাচ্ছি। শাহিন, তোমার নাকি এটা?
হ্যাঁ ভাই আমার।
বাহ, শাহিন তো বেশ সুন্দর একটা গরু নিয়ে এসেছে, খামার উপযোগী। এটা কি 2026-এ ব্যবহার করা যাবে না 27-এ নিয়ে যেতে হবে?
27-এ নিয়ে যেতে হবে। দাঁতে কেবল দুটো ভেঙেছে, দাঁত কেবল দুটো ভেঙেছে নতুন।
27-এর একটা গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হাইট কেমন হবে এখন?
57 প্লাস আছে, 57 হবে।
57 হবে না শোনা, 56 হবে। না, এটা তুমি বেশি বলছো, তোমার হয়তো কাছে বেশি লাগছে, তাই আমার কাছে তাই মনে হলো বললাম। দাঁত দুইটা, 56 ধরতে হবে, কালো পাকড়া বলতে হবে, তাই না?
জি জি, কালো সাদা।
আচ্ছা, শাহিওয়াল একটা বেশ সুন্দর।
জি সায়ল।
কত দাম চাও?
250 চা দাম ভাই,
এত দাম চাইলে তো হবে না, কত হইলে বিক্রি করতে পারবা বলো?
220 হলে বিক্রি হবে ভাই।
2,20,000। কাস্টমার কত পর্যন্ত দাম বলেছে?
205 10 ভাঙতি কয়।
আচ্ছা, 505 10 ভাঙতে বলছে তোমার কে না?
জি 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 জি।
তোমার ফোন নাম্বারটা বলো।
0979640791।
দর্শক, গরুর কোয়ালিটিটা যদি একটু দেখাই, এর মাথা, গর্দান, চুট, পায়ের পাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, নাভি, সব মিলিয়ে পারফেক্ট ফিটিং একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসছেন?
দুইটা নিয়ে আসছি,
আজকে তো তুলনামূলক আমদানি কম দেখতে পাচ্ছি। হ্যাঁ, খামার উপযোগী সুন্দর গরু, কি বলেন?
আছে মোটামুটি।
কেমন দাম চাচ্ছেন আপনার এটা?
দাম চাচ্ছি 255।
2,45,000। বাহ, সুন্দর গরুটা আপনার, কিন্তু দামে একটু বেশি হয়ে যাচ্ছে চাওয়াটা।
না চালি তার পাবো না ভাই,
আচ্ছা বুঝছি। তাতে কয়টা?
দাঁতে দুইটো,
ওজন কেমন হবে?
6.5 মন তো হবে
6.5 মণ ধরা যায়। দর্শক, গরুটার দৈর্ঘ্য প্রস্থ বেশ ভালো পাচ্ছি। হ্যাঁ, আর হাইট যদি বলি এটা 56-র উপরে যাবে,
না, 57 প্লাস আছে।
57 প্লাস হবে না, 56-র উপরে যাবে, ঠিক আছে। আর কাস্টমার কত দাম বলে ভাই এটা?
200 205
আপনি কেমন বিক্রি করতে পারবেন?
15-20 হলে দিয়ে দেবো।
15-20 হইলে দিতে পারবেন। আর আছে আপনার এটা?
আর একটা আছে
আচ্ছা, এটাও তো বেশ সুন্দর। হ্যাঁ, এটা আবার 54-55 এমন হাইট হবে না? এটার গায়ে গোস্ত যদি বলি কতটুকু হবে?
এর গায়ে গোস্ত খুব বেশি নেই, 5 মণ আছে,
5 মণ কম বেশি হতে পারে, বুঝছেন?
কম বেশি একটু হবে।
কত দাম চাও এটা?
এটার দাম চাচ্ছি 75, 1,75,000, 50, 55, 60, 62 হলে দেওয়া যাবে।
1,75,000। কাস্টমার কত বলে? আপনি কেমন বিক্রি করতে পারবেন? 60-62 হলে দিতে পারবেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, 01923076831।
ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে। কি ব্যাপারই ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছেন? আপনাদের কি বাড়ির গরু এটা?
না, আমাদের কিনলাম কুরবানিতে।
কিনলেন, এখন বিক্রি করবেন না?
না না, কুরবানিতে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে বিক্রি করবেন। বাহ, আমরা একজন ক্রেতাকে পেয়ে গিয়েছি। দর্শক, কোথা থেকে এসেছেন?
ওই দর্শনা।
দর্শনা থেকে এসেছেন। একটাই কিনবেন না আরো কিনবেন?
আরেকটা কিনবো।
আর একটা কিনবেন। এটা কত টাকায় কিনতে পারলেন ভাই?
160।
1,60,000 টাকায় দর্শক একটা গরু কিন্তু এই ভাই কিনেছে।
60,000।
নাম কি আপনার?
শহীদ।
শোয়েব। হাটে নেমেছিলেন কখন?
এ 12টার সময়,
গরুটা কিনতে কতটুকু সময় লাগলো?
এ আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা। টানাটানি হয়েছে অনেক মনে হয় না? ব্যাপারী কত দাম চেয়েছিল?
180।
দাঁতে কয়টা এখন?
চারখানা।
4 খান। গোস্ত কতটুকু অনুমান করে নিলেন?
ওই 5 মণ মতন।
5 মণ। গরু কিনে টাকা হিসাবে খুশি?
অবশ্যই খুশি।
ন্যায্য দামে কিনতে পেরেছেন?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আর একটা কেনেন ভাই।
আচ্ছা।
হ্যাঁ, আমরা একজন ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম। তারপরে আমরা এখানেও একটা বাছুর গরু বা খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি না? ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছে।
কোথা থেকে এসেছেন?
মেহেরপুর।
আচ্ছা, মেহেরপুর। এটা তো ক্রস সাইওয়াল বলতে হবে।
জি।
কত দাম চাচ্ছেন?
দাম তো আছে 200।
এত দাম চাইলে হবে? আর মেহেরপুরের লোকজন এমনি একটু গরুর দাম বেশি চাই, তাই না ভাই? আচ্ছা দর্শক, গরুটার এখনো কি দাঁত হয়েছে ভাই?
দুটো দাম
দুটো দাঁত হয়েছে। আচ্ছা, হাইট যদি বলি এটা 55 হতে পারে। আর ওজনের কথা যদি বলি কেমন হতে পারে?
5.5 মণ, 5 মণ, 5 মণ,
5 মনের একটু কম বেশি হতে পারে। কাস্টমার কত দাম বলে এটা ভাই?
60 65 বলছি।
60-65 এমন বলছে। 1 লাখ। আপনি কত হইলে দিতে পারবেন?
1 লাখ। আমি 80।
1,80,000। নাম কি আপনার?
কামাল।
কামাল ভাই। নিয়ে এসছেন কয়টা?
এনেছি 3টে।
বিক্রি হয়েছে একটাও?
না, এখন একটা হয়নি, দাম দর চলছে।
আর কই গরু আপনার?
ও ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটার হাইট যদি বলি 57-র উপরে, প্রায় 58 ছুঁই ছুঁই।
60 হয়ে যাবে মনে হয়।
না ভাই, আপনার আইডিয়া একটু বেশি আমার থেকে, বুঝছেন?
হ্যাঁ, তাহলে তাহলে 58।
58 হবে না, 57-র একটু বেশি হবে, যাই হোক, বা 58-র একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ বলেন।
কয়টা দাঁত?
দাঁত হয়ে গিয়ে 6টা ভাই।
কয়টা দাঁত হয়ে গেছে?
জি।
রেডি গরু। হ্যাঁ, 2026 কুরবানিতে ঠিকঠাক আছে। এখন ওজন কেমন আছে বলেন তো শুনি।
এখন ওজন 8 মণ আছে।
একটু কম বেশি হতে পারে।
8 মণ তো ধর।
কত চাওয়া?
দাম চাচ্ছি 320।
না আছে পায়ের পাওয়ার, কানটায় আমি একটু ভালো পাচ্ছি, চুটটাও ভালো পাচ্ছি, মাথাটাও ভালো পাচ্ছি, কিন্তু নিচের সাইড তো আপনার অনেক আসলে মায়ের। এত দাম চাইলে হবে? কাস্টমার কত দাম বলে?
ভাই 20,000 30,000 পর্যন্ত দাম পাইছি।
2 লাখ।
জি।
আপনি কত দিতে পারবেন?
আমি 60-65 হলেই বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো জি ভালো আছি।
কোথা থেকে এসেছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
প্রত্যেক বছর একবার করে আসি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তাই চারটে নিতে আসছি, একটা কিনছি আর দাম করতেছি।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একবারে বেশিও না, একবারে কমও না।
আমার ভিডিও দেখা হয়
জি, প্রত্যেক প্রত্যেক সপ্তাহে।
প্রতিনিয়ত? আমার ভিডিও দেখেনি তাই তো?
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, উপকৃত হন আমার ভিডিও দেখে
জি, আপনি ভিডিও দেখার জন্য বসে থাকি রাত্রে, যে কোন সময় ছাড়বেন।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গরু প্রেমী আপনি। হ্যাঁ, কুরবানির জন্য গরু কিনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেক বছরই বড় বড় গরু পালি আমি।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে যে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, না এখন না, এই যে কিনতে আসছি, কোরবানিতে বিক্রি করবো।
এখন বাড়িতে আছে? এই কেনার পরে পেলে পুলে আবার হচ্ছে কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, টিটু।
ঠিক আছে ভাই, নাম কি বললেন? টিটু ভাই, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন।
দর্শক আমরা এখানে আমাদের টুটুল ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় গরু সব শেষ
বড় গরু আজকে পাইনি ভাই।
না? আগের গুলো তো শেষ।
হ্যাঁ, আগের গুলো শেষ।
বাহ, আজকে কয়টা আছে?
চারটে আছে, একটা ওই বাজারে আছে আর এখানে তিনটে আছে।
তিনটাই তো ছোট্ট গরু।
হ্যাঁ, ছোট ছোট গরু।
2026 কুরবানির জন্য যারা ছোট গরু খোঁজে তাদের জন্য ঠিকঠাক, তাই না ভাই?
ঠিক আছে, ওইটাই ওইটাই।
হ্যাঁ, ওই পাশেরটা আমরা দেখতে পাচ্ছি একটা ব্যঞ্জন কালার বা বুড়া কালার বা শ্যামলা কালার বলে, তাই না?
যাই হোক, যে কোনো একটা কলা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো।
না না না,
দাঁত কি হবে বলে মনে হচ্ছে কুরবানির আগ দিয়ে?
এখনো তো অনেক সময়, হয়তো দাঁত হয়ে যাবে।
হয়ে যাবে। কেমন দাম চাচ্ছেন ওটা?
ওটা 65 চাচ্ছি।
1,65,000। ওজনের আইডিয়া যদি নিই কতটুকু আছে?
কতটুকু হবে বলকে দেখে গিয়ে। বেশি বলা যায়, 4 মনে ধরেন, হয়তো 2-5 কেজি।
এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন, একটু কম বেশি হতেই পারে ভাই টার্গেটের থেকে, এটা তো আর স্কেল না।
হ্যাঁ, 2-5 কেজি বেশি হতে পারে, বেশি হবে না। না না না,
সেটাই। দাম কত পর্যন্ত বলে কাস্টমাররা?
গরু ওই 30, 35, 36, 40 ভেঙে 45 খেয়াল আছে।
আপনার কেমন আইডিয়া আছে? 45 খেয়াল আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে একটা বেশ কালো, এটাও মনে হয় ওইরকমই ওজন হবে নাকি একটু বেশি হবে?
না, এটা বেশি হবে, এটা 5 মনের নিচে আসবে না।
কতটুকু? 5 মনের নিচে আসবে না। এইটার দাম কত চাওয়া হয় লালটা?
না না না, এটা 95 যাচ্ছে।
95 চাচ্ছেন। কত বিক্রি করতে পারবেন এগুলো?
70-এ খেয়াল আছে,
70 খেয়াল আছে। কাস্টমার দাম বলেছে এটা?
বলেছে 150।
বাজার সম্পর্কে যদি একটু আইডিয়া নিতে চাই ভাই, কেমন যাচ্ছে বলেন তো এখনকার গরুর বাজার?
বাজার কোনো নিয়ন্ত্রণ পাচ্ছি না, একদিন ভালো যাচ্ছে, একদিন খারাপ যাচ্ছে। আজকে যেমন যে গরু নিয়ে এসেছি, জিজ্ঞেস করবে এরকম লোক কম আছে, কিন্তু মানুষ ঘুরছে, দাম বলছে না।
ভাই পার্টি কিন্তু এসছে, আমি সকাল থেকে দেখলাম ঢাকা থেকে খুব বড় বড় পার্টি এসেছে, খামারিরা
পার্টি এসছে, কিন্তু দাম ওরা এখনো নেমে যে গরু কিনবে এরকম কোন নাই।
হয়তো অপেক্ষায় আছে বিকালবেলা, তাই না?
কিনবে, অপেক্ষা আছে, একটু বিকালের দিকে হয়তো কিনবে, এরকম একটা আইডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাজারে আসলে নিয়ন্ত্রণ খুঁজে পাওয়া যাচ্ছে না, এক হাট বেশি এক হাট কম, হ্যাঁ, এক হাট অনেক ভালো যাচ্ছে, এক হাট অনেক খারাপ যাচ্ছে, কোনো হাট আছে ক্রেতাদের জন্য ভালো, কোনো হাট আছে বিক্রেতাদের জন্য ভালো, তাই না?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, অনেক খারাপ হ্যাঁ, কোনো হাত আবার আমাদের বিক্রেতা।
আচ্ছা, তারপরে আমরা 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো সবার থেকে বেশি ওজন হবে ভাই, 5.5 মণ 6 মণ ধরা যায় না কতটুকু?
হ্যাঁ, ওটা সবার চেয়ে বেশি ওজন আছে। না, 6 মণ হবে না, 5.5 মণ ধরা যায়।
5.5 মণ ধরা যায়। এটার দাম কত চাচ্ছেন?
ওই 95, ও 70-এর খেয়াল আছে।
কেমন দিতে পারবেন এটা? 70-এর খেয়াল আছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01936 985675।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। চাচা এটা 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 কত দাম দিয়েছো?
এরকম 68,000 দাম দিয়েছে,
তাও দিচ্ছে না।
তা দিচ্ছে না।
কত হলে দেবে বলছে?
বল 70 উপরে যেতে হবে।
70 উপরে যেতে বলছে। এটার গোস্ত কতটুকু অনুমান করছো তুমি?
এ 6 মনের নিচে।
তার মানে নিচে দাঁত হয়েছে দুটো মনে হয়, এখনো দাঁত হয়নি ভাইয়া।
না, দাঁতে নেই গরু, এখনো দাঁতও নেই ভাই।
এই যে এই ভাইয়ের কয়টা নিয়ে এসছেন আপনি আজকে?
তিনটে নেক্সট ভাই।
বিক্রি হয়েছে একটাও?
না, এখনো বেচিনি। এই একটা হচ্ছে দাম দর হচ্ছে দুটো।
দাম দর একটাই হচ্ছে। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভালো না ভাই।
ভালো না? না তাই দর্শক, এখন কিন্তু আসলে বাজারের কোনো ব্যালেন্স নেই, হ্যাঁ, কখন কি হচ্ছে বলা যাচ্ছে না। আর চাচা তোমার কয়টা আছে?
আমার এই দুটো, এই যে
কোন দুটো? এই এদিকে আসো। ওই পাশেরটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছে 210, 210 চাচ্ছে।
কম কম করে চাও, কম করে চাও। কত বিক্রি করতে পারবা?
বেচবো 75 হলে বেচবো।
1,75,000।
জি হ্যাঁ, দাম বলছে 70 বলছে।
কাস্টমার দাম বলে আজকে হাট থেকে কিনলে?
জি, হাটেতে কিনেছি আমি।
আচ্ছা, তারপরেরটা? তারপরেরটা
এরা 215 চাচ্ছে।
এটা 2,15,000।
জি,
দুইটাই কিন্তু ফিটিং গঠনমূলক গরু, তাই না?
খুব সুন্দর।
চাচা যেহেতু হাট থেকে কিনেছে ভালো তো হবেই। এটা কত হলে বিক্রি করতে পারবা?
এটা 85 হলে বেচবো।
85 হলে বিক্রি করতে পারবা। কাস্টমার কত দাম বলে?
কাস্টমার 80 ভাঙতে বলছে।
80 ভাঙতে বলতেছে। তারপরে তো নাই, তোমার ফোন নাম্বারটা বলো।
না আর নেই। 01920473537।
তাই ব্যবসা কেমন চলছে এখন বলো তো?
টুকটাক আল্লাহ ডাল ভাতে পয়সা দেয়।
তোমাদের হচ্ছে তাই না?
জি।
তাই এখানে বেশ সুন্দর একটা সাইওয়াল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রহমতে ভালো আছে।
এসছেন কোত্থেকে?
আসছি দামোদর দিকে নিকটেই ভাই।
নিকটেই না? হাটে এসে নামলেন কখন?
আরে এই 12টার দিকে নামলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এই 2-3 ঘন্টা হচ্ছে হাটে এসছেন।
হ্যাঁ, গরু নিয়েছি 5টা ভাই, একটা বেচতে পারিনি ভাই।
কয়টা নিয়ে এসছেন? বিক্রি হয়েছে একটাও? এখানে এই দুটো আপনার, আর কই?
এখানে দুটো আর দুটো এট আছে, তিনটে।
আচ্ছা, প্রথম যে সাইওয়ালটা দেখতে পাচ্ছি এটার ওজন কতটুকু হতে পারে অনুমান করছেন?
ওজন 7 মনের ওপর হবে।
7 মনের উপরে যাবে। দর্শক মাংস আছে শরীরে ভাই, খারাপ কিছু বলিনি। এটার হাইট যদি বলি 56 ওর মধ্যে আছে। আর দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুটো ভাই।
সাইওয়াল একটা ব্রিডের গরু না?
জি জি, দাম যাচ্ছে 280,
কেমন দাম চাচ্ছেন? 2,80,000 চাওয়া। আচ্ছা, কাস্টমার কত দাম বলেছে এখন পর্যন্ত?
কাস্টমার 230 20 আরাম দাম বলছে।
2,30,000 20 এমন দাম বলছে।
জি,
তাই আপনি কত টাকা হইলে দিতে পারবেন?
আমি 40 আরাম হলে বেশ দেবো।
40 এমন হইলে দিতে পারবেন।
তারপরেরটা এটাও শাহিওয়াল না?
ভাই এটা সাহেব ওই একই হবে ভাই, একই ওজন হবে ভাই।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে? একই ওজন হবে না?
জি জি জি
এটা হাইট ওটার থেকে একটু বেশি। হ্যাঁ, ওটা যদি 56 হয় এটা 57 হবে।
জি, ওই একই মাপে হবে ভাই।
এটার মাংস কতটুকু আছে? আচ্ছা, এটার দাম কত চাওয়া?
ওটা এটার দামও 280 যাচ্ছে।
কত বিক্রি করতে পারবেন?
এটি 250 পয়সা আরাম হলে বেচবো।
কাস্টমার কত দাম বলে?
220-30 দাম বলছে ভাই।
220-30 এমন দাম বলছে না? বাহ, দেখার মতো গরুগুলো। আপনার নাম কি?
আমার নাম কামরুল ভাই।
কামরুল ভাইয়ের গরুগুলো কিন্তু চোখে লাগা গরু। হ্যাঁ, দুইটাই শাহিওয়াল। দর্শক, এমন টাইপের শাহিওয়াল যারা খুঁজছেন, দাম দরের সুযোগ তো রাখছেন। এটা তো হাটের দাম বললেন, তাই না?
জি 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 01300864729।
আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ভালো আছো?
ভালো আছি বাপ।
কয়টা গরু কিনলে আজকে হাট থেকে?
দুইটা কিনিস বাপ।
আর গত আলমডাঙ্গা হাটে তো ফাটিয়ে ফেলেছিলে, লটে লটে গরু বিক্রি করলে
হ্যাঁ, আলো নাই, লটে লটে বেচেছি, পার্টি আইসি হলো লটে বেচেছি, লাভ হয়েছিল, মোটামুটি হয়েছিল।
লাভ হয়েছিল কাকা? মোটামুটি হয়েছিল না? আচ্ছা, এই যে এই গরুটা তুমি কয় দাঁত ধরে কিনলে?
এটা দুই দাঁত ধরে কিনছি।
ওজন কতটুকু হবে এটার?
ওজন আছে 6 মণ,
6 মণ। আচ্ছা, আর উচ্চতা কেমন হতে পারে?
উচ্চতা 56, 56.5।
56। আচ্ছা আচ্ছা, কেমন এখন তোমার দাম চাওয়া?
এখন দাম চাওয়া 2,20,000।
2,20,000।
জি,
কত টাকা হইলে দিতে পারবা তুমি?
এটা 2 লাখ হলে দিতে পারবো।
2 লাখ হইলে দিতে পারবে। দর্শক, আমরা কিন্তু ডুগডুগি হাট থেকে আনারুল কাকার ক্রয়কৃত গরু আমরা দেখতেছি, উনি আবার বিক্রি করবে।
জি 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 জি
এগুলো হয়তো আলমডাঙ্গাতে নিজে বা আজকে হইলে আজকে দিয়ে দিবা, তাই না?
জি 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 হ্যাঁ, আজকে হলে আজকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত দাম উঠলো বললে?
এই জুলাই আমার দাম উঠলো আজকে 350, 360 বলেছে জোড়া।
হ্যাঁ, জোড়া। তুমি কত টাকা হইলে দিতে পারবা কাকা?
আমি জোড়া 400 ভাঙিয়ে হয়তো 90 টব্বই হলে দিতে পারবো।
400 ভেঙে 3,90,000 হলে দিতে পারবা, তাই না?
90, 3 লাখ 90 হলে সুযোগ আছে হালকা পাতলা।
এখানে দাম দরের সুযোগ আর নেই কাকা।
দেখা যাচ্ছে যে আমার একটা আইডিয়া 1-2 হাজার দিল না, এটা আলাদা কথা।
আচ্ছা, এই লালটা কেটে কেউ বলিনি
লালটা কেটে কেউ বলেনি এখনো, মানে বল একা একা দাম হয়নি।
এখনো, এক এক কারো দাম হয়নি না? তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার 01979686085।
ঠিক আছে। দর্শক, আজকের হাটের সেরা কালেকশন কিন্তু আমাদের টিটন ভাই করেছে। এটা একটা নেপালি গির আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটা কি আমাদের দেশের না ইন্ডিয়ান গরু?
না ভাই, এটা ইন্ডিয়ান গরু ভাইয়া।
কারণ জিজ্ঞাসা কেন করলাম আমি, এইরকম গরু কিন্তু আমি ইন্ডিয়ান কিছু কিছু ইউটিউবের আসলে ভিডিওতে দেখি, হ্যাঁ, এমন মাথা, আর এদের বয়সকালে শিংগুলো কিন্তু অনেক সুন্দর পেঁচিয়ে ওঠে, তাই না ভাই?
জি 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 জি, অনেক সুন্দর পেঁচিয়ে ওঠে। জি ভাই, অনেক লম্বা লম্বা, দুই দাঁত ভাইয়া।
কানগুলো কিন্তু অনেক লম্বা লম্বা। এখন দাঁতে কয়টা? 2 দাঁত।
জি,
বাহ, দেখার মতো, দেশ সেরা, চোখে লাগা। দর্শক, এই টাইপের গরু দেখতে হলে আপনাদের সরাসরি হাটে এসে দেখতে হবে, সেই ক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ, এটার হাইট কেমন আছে এখন?
এটা ভাই 57 প্লাস আছে।
57 হবে প্লাস বললেন না, 57 ধরা যায়। হ্যাঁ, আর ওজন কেমন আছে এটা?
গোস্তের ওজন 5.5 মণ এরকমই আসবে।
5.5 মণ। দর্শক, পা গুলো যদি দেখাই, নাভিটা যদি দেখাই, হ্যাঁ, গলার চামড়াটা কিন্তু চকরা বকরা, মাথাটা কানটা যদি দেখাই, দেখেন দেখার মতো। হ্যাঁ, এমন কিন্তু গরু কিন্তু সচরাচর হাটে পাওয়া যায় না ভাই।
না ভাই, না না, এসব গরুগুলা ভাই হাটে এর মূল্য দেওয়ার মতো লোক নেই ভাই। খামারে থাকবে একজন শৌখিন ক্রেতা আসবে, ওইটা মনে করেন দাম 50,000 বেশি হলেও সে নেবে ভাইয়া। হ্যাঁ, খামারের সৌন্দর্যের জন্য। হ্যাঁ,
ঠিক বলছেন, ঠিক বলছেন। এই খামারের আইকনিক গরু হিসাবে এই সমস্ত গরুগুলো খামারিরা রাখে, তাই না বলেন?
জি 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 জি, যেগুলো খামারে রাখে।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো অনেক কথা বললাম, দামের ব্যাপারে জানতে চাচ্ছি।
ভাই এটা চাওয়া দাম ভাই 3,60,000 ভাইয়া।
এটা হাটে দেখে আপনি এমন দাম চাচ্ছেন তাই না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত কত দাম পেলেন একটু আইডিয়া যদি দিতেন।
300 ভাঙতি বলছে,
আপনি কত বিক্রি করতে পারবেন?
আমার 300-র উপরে খেয়াল ভাই।
300-র উপরে।
জি
এখানে দাম দরের সুযোগ আছে, বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে, রাইট?
জি, ফোনে কন্ট্যাক্ট করতে হবে। জি
আচ্ছা আচ্ছা দর্শক, সত্যিই চোখে লাগা একটা গরু। হ্যাঁ, এই টাইপের গরু সচরাচর মেলে না।
না ভাই,
এই গরুটা কিন্তু মাত্র বাচ্চা বলতে হবে, কারণ মাত্র দুইটা দাঁত ভেঙেছে তাই না?
দুই দাঁত, দুই দাঁত। জি ভাইয়া।
এখনো এর আস্ত ভবিষ্যৎ পড়ে আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
ভাই গরু, জি ভাই গরু ভবিষ্যতে 60-62 হাইট নেবে ভাইয়া।
60-62 না হইলেও 59-60-এর কাছাকাছি থাকবেই কিন্তু ভাই, ঠিক তাই।
জি, কাছাকাছি থাকবে আর কি। জি জি ভাইয়া,
দর্শক, এই গরুটা পেতে হলে আপনাদের টিটন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আর সরাসরি যদি এসে দেখেন সেক্ষেত্রে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ফোন নাম্বারটা বলেন ভাই।
নিতে পারবে। 01996121622।
এটা ভাইয়ের নাম্বার। আর গরুটার মাথাটা যদি আপনাদেরকে একটু দেখাই, দর্শক দেখেন, যারা নেপালি আসলে চেনেন, খুঁজতেছেন, এই গরুটার শিংটা মাত্র নেমেছে, এটা পেঁচিয়ে উঠে পড়বে উপরের দিকে, তখন দেখতে আরো ভালো লাগবে। আর এই যে কাকা আমাদের বলছে কান দেখাও, সত্যি দর্শক দেখার মতো। হ্যাঁ, আপনারা নিতে চাইলে কন্ট্যাক্ট করবেন আমাদের টিটন ভাইয়ের সাথে। আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বা অস্ট্রাল বলতে হবে, যেটাই আছে এর মধ্যে আছে।
হ্যাঁ,
আপনি কি বলছেন, কি জাতের অস্ট্রাল?
এটা অস্ট্রেলিয়া। হ্যাঁ, দাঁত চারটে।
দাঁতে কয়টা? 4 দাঁত। এখন ওজন কেমন হবে?
এটা এখন 9 মণ প্লাস হবে।
না, 9 মণ হবে না ভাই, 9 মণ প্লাস হবে না, হবে?
হবে ভাই, হবে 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 হবে, ওজনটা হবে। হ্যাঁ, আমি আমার কথাটা ভুল হয়েছে, ওই যে ফাঁকা কথা বলবো না ভাই, যেটা আছে সেইটা বললাম।
হাইট কেমন হবে তাই বলেন শুনি।
হাইট 58 হবে।
58। 58। কেমন দাম চাচ্ছেন?
58। এটা দাম চাচ্ছি, দাম চাই না, দাম চাচ্ছি ও সব বাদ। এখন 2,45,000 হলে বেশি ফেলবো।
কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
30-32 দাম বলছে ভাই। হ্যাঁ দাম বলছে।
30-32 এমন দাম বলছে না?
ও এক পাটে এসে সকালবেলা।
দর্শক বেশ সুন্দর এর সাপ, শিং, 4টা দাঁত হয়ে গিয়েছে বলছে।
হ্যাঁ
আর হাইট বলছে আপনার 58, খারাপ কিছু বলিনি, বেশি হবে তো কম হবে না।
হ্যাঁ, দুই বেশি হবে তো কম হবে না ভাই জান, আমি কম করেই বলেছি, কম করেই বলেছি।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা, 68 কত হয় তুমি জানো? ওখান থেকে যে 5 থেকে বলছো 68 68।
না না, আমি যেটা আছে ভাই গরুর ভেতরে আমি সেইটা বলছি।
না ঠিক আছে।
ভাউল কথা বলি।
আপনার নাম কি ভাই?
দেলোয়ার হোসেন, 01799376906।
দেলোয়ার ভাই, ফোন নাম্বারটা বলেন তো। ঠিক আছে ঠিক আছে, আমরা দেলোয়ার ভাইয়ের একটা বেশ সুন্দর গরু দেখলাম। হ্যাঁ, আজকে ফ্রিজিয়ান আছে কিন্তু সুন্দর ফ্রিজিয়ান অনেক কম। হ্যাঁ।